চলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ উপলক্ষে আয়োজিত বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ। আজ 14ই জানুয়ারি। চলুন আজকের প্রশ্নটা দেখে আসি। প্রথমেই 1969 সালের ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিলে শেখ মুজিবুর রহমানকে প্যারোলে মুক্তি দেওয়া হবে বলে ঘোষণা দেয় আইয়ুব সরকার। কিন্তু প্যারোলে মুক্তির বিষয়টি প্রত্যাখ্যান করেন শেখ মুজিব। পরে জনগণের অব্যাহত চাপের মুখে 22শে ফেব্রুয়ারি পাকিস্তান সরকার আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং শেখ মুজিব সহ অন্যান্যদের মুক্তি দেওয়া হয়। পরের দিন 23শে ফেব্রুয়ারি শেখ মুজিবুরকে কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে গণসংবর্ধনা দেওয়া হয় এবং বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। এই সংবর্ধনাটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চলুন আমরা উত্তরটা দেখে আসি। আমরা যদি
সালাম আলাইকুম।
উইকিপিডিয়াতে দেখি, 1969 সালের 22 ফেব্রুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয়, সাথে শেখ মুজিবুর রহমান সহ সকল কারাবন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়া হয়।
তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ, আছি আছি।
পরের দিন 23 ফেব্রুয়ারি 1969 সালে ঢাকা রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভায় শেখ মুজিবুর সহ
ও আচ্ছা।
মামলা গণসংবর্ধনা দেওয়া হয়। যে উত্তরটা দেখুন, 23শে ফেব্রুয়ারি 1969 সালে ঢাকা রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভায়। তাহলে উত্তরটা পেয়ে গেলাম ঢাকার রেসকোর্স ময়দানে।
এটা সমস্যা ভাই, এখান থেকে। ভাই, আমার এই নাম্বারে হচ্ছে খোলা আছে, আপনি অ্যাড করে দিতেন।
তাহলে আজকের উত্তর হবে
ও আচ্ছা, তাহলে দেখি আমি।
রমনা রেসকোর্স ময়দান।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে।